আমাদের যেটা দরকার, আমাদের এমপ্যাথি দরকার, rather than sympathy. এই এমপ্যাথেটিক্যাল যে ব্যাপারটা, এটা আপনাকে আপনার জায়গায় অনেক দূর আগে নিয়ে যাবে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করবেন, কি করবেন না, এটা একান্তই আপনার বিষয়। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনার পাশে যে অধিকার বা যে অনধিকার চর্চাটা হচ্ছে, আপনি সেটা নিয়ে আলাপটা তুলছেন কিনা। এখানে 62 জনের মতো আছেন, প্রায় 15-12 জনের মতো আমাদের বোনরা আছেন, যেটা সংখ্যা আরো বেশি হতে পারতো। এই 62 জন মিলে পুরো দুনিয়াতে একটা বিপ্লব ঘটানো যাবে। 10 জন মিলে বিপ্লব হয়, পাঁচজন বিপ্লব ঘটায়। আপনারা দেখবেন আমাদের যারা হয়তো আমাদের বক্তৃতায় আমি বলতে পারতো অথবা সামনে বলবে যে যারা এই জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলন সংগ্রামে ছিলেন, শুরুর দিকে ছোট একটা পাঠচক্র দিয়ে শুরুটা ছিল। অনেকে ওরা 10 জন, 15 জন, 12 জন মিলে মিলে বসতেন, আলাপ করতেন, রেজোনেন্স হতো তাদের মধ্যে। তো আপনি কিভাবে এত সমস্যা নিয়ে, আপনার এলাকার ঘাটের সমস্যা, আপনার এলাকার পান বরজের সমস্যা, লবণ চাষিদের সমস্যা, এই সব বাদ দিয়ে আপনি কিভাবে শুধু পড়াশোনা করেন? আমার এই পড়াশোনা আমার মাথায় আসে না। আমি কখনো ভাবতে পারি না। আপনার এই অঞ্চল পৃথিবীর দক্ষিণ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে বহু বছর আগে আমেরিকান বিভিন্ন লোকজন এখানে এসে তারা গবেষণা করে চলে গেছে। আপনি এমন জায়গায় বসবাস করেন, এখানে পাশে আছে সিপাহী পাড়া, কুমার পাড়া, কামার পাড়া। আপনারা জানেন এই পাড়াগুলো কিভাবে আসছে? আমরা যখন British colonial period ছিল, কলোনিয়াল পিরিয়ডে এক group of people তারা চিন্তা করলো যে আমরা অন্যের তালুকে থাকবো না। তখন তারা বাঁশখালী হয়ে নদী পথে কামার কুমার সবাইকে নিয়ে, সিপাহীদেরকে নিয়ে তারা এখানে চলে আসে, যে বলে যে আমরা নিজ তালুকে থাকবো। এখানে মনে হয় একটা নিজ তালুক পাড়া আছে। সো আমাদের প্রাউড ফিল করতে হবে, আমরা সেই বিপ্লবীদের বংশধর যারা কিন্তু সেই কলোনিয়াল মাইন্ডসেট আপের বাইরে অনেক আগেই চলে গেছে। আমি আমেরিকাতে গিয়ে বলছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে মামলা করবো। এটা কি so absurd saying যে আপনি 10 মিনিটের একটা প্রেজেন্টেশনের জন্য 15,000 কোট পড়তে হয়? It's absolutely wrong. কেন ভাই? আপনারা এই যে সুইচগুলো দেখছেন, আপনারা একটু দেখেন বাম পাশে সুইচ, আপনারা বলতে পারবেন এগুলো কিসের switch? It is all colonial switch. এটি ব্রিটিশরা যা বানাই দিয়া গেছে, এগুলার বাইরে আমরা একটা সুইচ পর্যন্ত বানাইতে পারি নাই। কিন্তু আমাদের এখানে বুয়েট থেকে শুরু করে চুয়েট পর্যন্ত এমন কোনো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান নাই যেখানে আমাদের এই জিনিসগুলো বানানো বড় কোনো ব্যাপার না। এটা আমি নির্দিষ্ট কোনো বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, আমাদের বিশ্ববিদ্যালয় আমাদেরকে কি শেখায়? This is very important যে আমরা প্রডিউসার হইতে পারি না, ইভেন কনজিউমার তো হই, কনজিউমার রাইটস তো জানি না। এটা আপনি মামের বোতলটা খান, আপনি কি জানেন এই মামের পানিতে যদি আপনি কোনোভাবে মন খারাপ করেন অথবা আপনার পানিতে আপনার কোনো অসুখ হয়, আপনি মামের বিরুদ্ধে কনজিউমার রাইটসের মামলা করতে পারবেন।
একা দাঁড়ায় ভোক্তা অধিকার এখন আসছে, মামলা করতে পারবেন। ঠিক তেমনি আপনি ব্রিটিশদের বিরুদ্ধে মামলা করতে পারবেন। সে আমাদের সকল কিছু নিয়ে গিয়ে একটা কলোনিয়াল জায়গায় সে আছে, এবং আমি নিউ ইয়র্কে এরকম একটা মামলার ব্যাপার আমি দেখেছি। তো আমি বলছি, আগামী বিশ্বতে as I'm doing politics, আমি পুরো দুনিয়াতে মামলা করব এবং ব্রিটিশদের বিরুদ্ধে যে তারা আমাদের যা নিয়ে গেছে সেটা ফেরত দিতে হবে। তো বলছিল যে এটা আসলে কিভাবে পাওয়া যায়। আপনি জানেন যে অনেকে বলে আমাদের গ্রামের ভাষায় বেশি কথা বললে বলে যে, হয়তো যখন কোনো কিছু বলে, চায়, বলে যে, তোর বড় তেরুজরি দেখি। So the word of treasury came from the treasury. আপনি কায়েম বুঝেন, the কায়েম, এই যে কায়েম থেকে যে কায়েম আসে, ভাই, যে কায়েমটা আছে, কায়েমটা তো উপরে দেওয়া যায় না। কায়েম জলি বেড়া জিনিসগুলো আলাদা। কায়েম কি করতে হয়? পুঁতে দিতে হয়, মানে টু এস্টাবলিশ, এটাকে গেঁথে ফেলতে হয়, এই জন্য এটাকে কায়েম বলে। তো অন্যান্য এলাকার লোকজন বলে, "Look at the Chittagonian and Cox's Bazar people, they are so conservative." I mean, this is absolutely wrong. We are culturally elite. কিরকম এলিট? আপনি ব্রিটিশদের ঘরে হুটহাট যাইতে পারবেন? রানীর ঘরে যাওয়া যায় এমনি? ছয়টা পর্দা ভেদ করে যাইতে হয়। তো আমার এই শহরে তুমি আসবা, আমার জলি, বেড়া, পর্দা এগুলো থাকবে না, এটা হইতে পারে? এটা যারা বুঝে না, হুটহাট করে বিদেশ যায়, আইসা কিছু পড়ালেখা করে, এটা এসে এখানে বলে। আমি বঙ্গোপসাগর দেখেছি, আমি আরব সাগর দেখেছি, আমি আটলান্টিক মহাসাগরের পানি স্পর্শ করার সুযোগ হয়েছে, আমি ভারত মহাসাগরের পানি স্পর্শ করার সুযোগ হয়েছে। আমার কাছে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে ভাইরা, শুনেন, নিজের ব্যাপারে রেজোনেন্সটাকে আগান, প্রশ্নটা নিজেকে করেন, who are you? কেন নিজেকে প্রশ্নটা করছেন না? আপনার এলাকায় শিক্ষার হার 35%, যেটা 12 সালের করা, এই প্রশ্ন আমিও করি নাই, আপনিও করেন নাই এখানকার একজন শিক্ষা অফিসারকে। আপনি বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কিন্তু আপনার বাবাকে মামলার জন্য ঘুরতে হবে। ওয়াই? আপনি লতে পড়েন আর যেখানে পড়েন, এটা খুব, আমরা পলিটিক্স থেকে অনেক দূরে, but nothing is apolitical. আপনি, আপনার পরিবার, আমার পরিবার দীর্ঘ পড়াশোনা করতে পারে না শুধু জায়গা জমিনের মামলার জন্য। তার এমন বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে পড়ানো হয় যে বিশ্ববিদ্যালয়ে আমার আরএসবিএস জানা নাই, এমন বিশ্ববিদ্যালয়ে আমাকে পড়ানো হয় যে বিশ্ববিদ্যালয়ে আমার লবণের মাপ জানা নাই, এমন বিশ্ববিদ্যালয়ে আমাকে পড়ানো হয় যে বিশ্ববিদ্যালয়ে আমাকে এই যে সার দিয়ে ইউক্যালিপটাস ব্যবহার করে আমার পুরো শিকড় শেষ করে দিচ্ছে, সেটা আমাকে একবারও বলে না। যদি বিশ্ববিদ্যালয় আসলে হয়ে থাকে, সেই বিশ্ববিদ্যালয় আপনাকে প্রাণ প্রকৃতি মানুষের সাথে যে আকাঙ্ক্ষা তৈরি করে সেটা জানাবে। আপনি জানেন, এইখানে যে ইউক্যালিপটাস গাছগুলো আছে মাতারবাড়িতে, কুতুবদিয়ায়, বিভিন্ন জায়গায়, এটা এক ধরনের বীজ পলিটিক্স। এই বীজগুলো এনে আমাদের উপর পলিটিক্স করা হয়েছে। এই যে পাঙ্গাস মাছ যেটা খান, আপনি জানেন এটা মাছ পলিটিক্স।
আপনি রাবালির শুটকি খান, ব্যাপারটা জানেন, আপনি অবাক হয়ে যাবেন। রাবালির শুটকি সেখানে থাইল্যান্ড, ইন্ডিয়া থেকে কেমিক্যাল ব্যবহার করে ওই মায়ানমার বেল্টে শুটকি আসে, আর আমাদেরকে রাবালির শুটকি বলে খাওয়াই দেওয়া হয়। আমি ওখানকার অনেককে বলেছি যে এই শুটকি মহল চেঞ্জ করতে হবে। আপনার আমার মাছ চলে যায় বিভিন্ন জায়গায়, আর এখানে আমি বড় বড় আলাপ করি, আমি কত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছি। This is completely nonsense. এই আলাপ আর চলবে না এখানে, এই আলাপের দরকার নাই ভাই। আপনি কত বড় কি করছেন? আপনি এখানকার পুকুরগুলোকে আপনি কাজ করতে পারেন না, আপনি এখানকার প্রজেক্টগুলোকে মারামারি করেন, একজন আরেকজনের মৃত্যুর জন্য লড়াই করেন। একটা শিক্ষার্থী সে এলাকায় আসলে মনে করে যে আপনি সে পলিটিক্স করতে আসছে, পুরো দুনিয়া নিয়ে নেবে। এই পলিটিক্স আর চলবে না, no more, just full stop. এটা আর করা যাবে না। সো আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গার লিডার, আপনি আপনার মুহূর্তে লিডার, আপনাকে কেউ নেতা বানাবে না। আপনাকে বস বস করে বলবে, ও তুমি শিক্ষার্থী, তুমি আসছো, বাবা ভালো পড়াশোনা করো। কারণ কি জানেন, আপনি এলাকায় দাঁড়াইলে তার গম চোর, তার এই চোর, সেই চোর, এগুলো নিয়ে আপনি কথা বলবেন। এটাই বিশ্ববিদ্যালয়। এই যে আপনি গম চোরের বিরুদ্ধে কথা বলবেন, this is university. এইটাই আপনি ভাবেন ভাইয়েরা, আমাদের অনেক দূর যাওয়ার আছে। আমি এক ছেলে একবার একটা আলাপে বলছিলাম যে ছেলেটা খুব ইমোশনালি বলতেছিল আমার বক্তৃতা করে, বলছে ভাই অনেক বড় হতে চাই। আমি তো কত বড়? বলছে এভাবে আকাশ ছোঁয়া যায়। আমি কার আকাশ? আমি তো 5 ফিট 4 ইঞ্চি লম্বা, তুমি তো 5 ফিট 6 ইঞ্চি, তোমার আকাশ না আমার আকাশ? সে বলছে যে আমার আকাশ। আমি তোমার কি কখনো প্লেনে চড়ার বা এরকম কোনো সুযোগ হয়েছে? বলছে না। আমি যে আকাশকে তুমি দেখো সেটা মেঘ, সেটার উপরে অনেক আকাশ আছে। এই যে আমাদের এখানে একজন ছেলেকে, শিক্ষার্থীকে বলা হচ্ছে আইনস্টাইন, এটা এই প্রশংসাটা আপনারা করেন। এই চট্টগ্রামের ছেলে স্টিফেন হকিং বলেন, তার বাইরে যদি কেউ কসমোলজি বুঝে সেটা হচ্ছে professor Jamal Nazrul Islam Khan. He is really important. যে প্রফেসর জামাল নজরুল ইসলাম খানের কসমোলজি, তার কসমস পুরো দুনিয়াকে সে নানাভাবে শিখেছে। পুরো দুনিয়াতে বলে প্রফেসর জেন। অক্সফোর্ড হার্ভার্ডে গেলে মানে তার ওই সময়গুলোতে তাকে চিন্তা করে। ঠিক আমাদের এখানে আমাদের প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খান আছেন, গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। উনি শুধু গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী নয়, উনি বুদ্ধিজীবীর বীজ বপন করেন। ভাই, মাথাটা ঠিক থাকলে মাঠ এমনি ঠিক হয়ে যাবে। সো আমি আপনাদেরকে একটা কথা বলবো, কোন বিশ্ববিদ্যালয়ে পড়েন এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ না। আপনি কোথায় গেছেন এটা গুরুত্বপূর্ণ। বহু অক্সফোর্ড হার্ভার্ডিয়ান আছে ফ্রাস্ট্রেশনে মারা গেছে, বহু আইবিএ পড়া ছেলে আছে কিছুই করতে না পারে এখন বিভিন্ন জায়গায় ঘুরতেছে। এই যে বলে না যে আমাদের এখানে আমাদের প্রফেসর সলিমুল্লাহ খান স্যার বলেছিলেন যে পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে এক একটা মাদ্রাসা যেখানে দার্স দেওয়া হয়। সো মানে যেখানে চর্চা করা হয়, আসলে এটা চর্চা করার কেন্দ্র ছিল যে যেখানে খ্রিস্টান ধর্মের দার্সগুলো হতো। আমি মায়ানমারে গিয়ে দেখি সেখানে লেখা আছে আশফাকুল উলুম ইউনিভার্সিটি, মায়ানমারের সাউদার্ন পার্ট অফ বুথিডং। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই ইয়ান কি? হদ্দে ইয়ান বড় মাদ্রাসা। So I was so surprised how university turn into বড় মাদ্রাসা।